আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি মজাদার আর পারফেক্ট ইউনিক ইফতারের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। রমজান তো চলেই এসেছে, তাই আর দেরি না করে ঝটপট করে এই রেসিপিটি বানিয়ে ফেলুন। কুমড়া দিয়ে কুমড়ানি বা কুমড়ার চপের রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। বা কুমড়ার চপ বানানোর জন্য এখানে আমি একটি মিষ্টি কুমড়ার 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এত বড়টা আমার লাগবে না, অল্প পরিমাণের হলেই হয়ে যাবে। এখন আমি কুমড়াটা যে মাঝখানে কেটে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিব। এই যে দেখুন, আমার এতটুকু হলেই হয়ে যাবে। এটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এভাবে কেটে নিয়েছি। এটা অবশ্যই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখন আমি সবগুলো একটা বাটিতে তুলে নেব। দেখুন, আমার তুলে নেওয়া শেষ। এর মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। লবণগুলো আমি কুমড়ার সাথে ভালো করে মিশিয়ে নিব। এটা অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি কুমড়াগুলো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি একটা বাটি নিয়ে একটা চালনি নিয়েছি, এর মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। এখন বেসনগুলো ভালো করে চেলে নিব, যাতে করে এর মধ্যে কোনো রকম দানা না থেকে যায় বেসনের গুঁড়ার। এটা এভাবে চেলে নিতে হবে, এতে করে ব্যাটারটা অনেক পারফেক্ট হবে। অল্প পরিমাণের লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিব। শুকনা উপকরণগুলো মিশিয়ে নেওয়া শেষ। এখন এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে সফট একটা ব্যাটার তৈরি করে নিব। আর পানিটা আমি একবারে দিব না, আস্তে আস্তে দিয়েই ব্যাটারটা রেডি করে নিব। একবারে পানি দিলে দেখা যায় যে অনেক সময় পাতলা বা ঘন হতে পারে, তাই আস্তে আস্তে পানি দিয়ে যদি ব্যাটারটা রেডি করা যায় তাহলে দেখা যায় অনেক পারফেক্ট হয়। দেখুন, আমি কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আপনারাও হাতে সময় নিয়ে ব্যাটারটা রেডি করে নেওয়ার চেষ্টা করবেন। ব্যাটারটা যতক্ষণ হাত দিয়ে বা চামচ দিয়ে আপনি ফেটিয়ে নেবেন তত সুন্দর হবে, আর কুমড়ানিগুলো বা বেগুনিগুলো অনেক ফুলকো হবে। আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এক সাইডে রেখে দিব। এই যে দেখুন, কুমড়াগুলো যে আমি এক সাইডে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, সেগুলো কতটা সফট আর কতটা স্মুথ হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু ভাজার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না।
সবগুলো কুমড়াই এখন বেসনের মধ্যে ভালো করে কুট করে নিব। আমি একটা একটা করে দিব, আর ওইভাবে তুলেই তেলের মধ্যে দিব না, আমি কিছুক্ষণ সময় এর মধ্যে চুবিয়ে রাখবো। এতে করে কুমড়ার গায়ে ভালো করে বেসনগুলো লেগে যাবে। এভাবে ইউনিক আর পারফেক্ট কুমড়ানির রেসিপি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আশা করি আমার এই সহজ সুন্দর ইউনিক রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় সুযোগ মিলে আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারেন। চুলায় একটি টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে আমি দুইটা দিয়ে নিয়েছি। আমি কিভাবে ভেজে নিচ্ছি এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। ডুবো তেলে ভাজলে অনেক ফুলকো ও পারফেক্ট হয়। আপনারা তো বেগুনির চপ অনেক খেয়েছেন, কিন্তু এভাবে কুমড়ানির চপ খেয়েছেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন কতটা ফুলকো আর পারফেক্ট হয়েছে। সবগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। যারা এ পর্যন্ত এসেও আমার ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করেন নাই, প্লিজ একটা কমেন্ট করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই যে আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা ফুলকো আর মুচমুচে হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভিডিওটি আর বেশি বড় করব না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।